হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো?
বাবু এই দিকটায় দাঁড়াও, এই দিকটায় দাঁড়াও।
আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে খুব জলদি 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 আমরা রেডি হয়ে গেছি। এখানে আমার মেয়ে রেডি হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা আজকে যাব জিবার নানুর বাড়ি। তো ওই জন্য এখানে আমি রেডি হয়ে গেছি। আর মুখটা ঢাকার মতো তেমন সামনে কিছু ছিল না, ওই জন্য হাত দিয়েই চাপা দিয়ে দিলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম স্কুটি করে। আর এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে হালকা হালকা বৃষ্টি হয়েছে, বেশ ভালো লাগছিল। তারপর আমরা স্কুটি থেকে নেমে গাড়িতে উঠে পড়লাম। এদিকে জিবা ওর পাপার কোলে বসে আছে। তারপর কিছুটা আস্তে আস্তেই আমার বেবিটার একটু খিদে পেয়েছিল, কারণ ও সারাদিন ভাত খাইনি, ওই জন্য ওকে একটু জুস দিলাম। তারপর আমরা নিভান জিবার নানুর বাড়িতে পৌঁছে গেলাম। আর নিভান ছিল নানুর বাড়িতে, আমরা সেদিন এসছিলাম, তো নানু আর ওকে যেতে দেয়নি, সেই জন্য অনেক দিন পর ওর পাপাকে দেখে তো খুব খুশি হয়ে গেছে।
তুমি কি বেটা? রাজা বেটা। রাজা বেটা। রাজা বেটা। বাবা মাম্মা।
তো তারপর ওর পাপা চলে যাওয়াতে খুব কান্নাকাটি করছিল, অনেক দিন পর পাপাকে পেলো কাছে। তারপর আস্তে আস্তে নর্মাল হয়ে গেল। তারপরে নিজের বোনুর সঙ্গে কত সুন্দর করে খেলছে। দুজন অনেক দিন থেকেই আলাদা ছিল, একজন ছিল নানুর কাছে, একজন ছিল পাপার কাছে। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। এদিকে মা খাবার বেড়ে দিচ্ছে, ভাত বেড়ে দিচ্ছে, বিরিয়ানি করলো। তো ওই জন্য আমরা খাওয়া যেমন ছিলাম তেমনই খেতে শুরু করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট বোন, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর এদিকে জিবা নিজের মতো খেলছে, কিন্তু আমার নিভান বাবুটা অনেক দিন পর মাকে পেলো, তো ওই জন্য মা মায়ের কাছে থেকে আর কোথাও যাচ্ছে না, আমাকে একদম চোখের সামনে থেকে সরতে দিচ্ছে না। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।